পৃথিবীর বহু দেশে সেনাবাহিনী দেশ হওয়ার পরে সেনাবাহিনী হয়, আর আমাদের দেশে সেনাবাহিনী আগে হয়েছে, সেনাবাহিনীরা তার ত্যাগ তিতিক্ষা রক্ত ঢেলে দেশকে বানিয়েছে। আমাদের সেনাবাহিনী কিন্তু অনেক গর্বিত সেনাবাহিনী। হাসিনা হটাও এই আন্দোলনে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে জনগণের সামনাসামনি না দাঁড়িয়ে, সেটা সেনাবাহিনীর জন্য হাজার বছরের প্রশংসার একটা কাজ হয়েছে। কিন্তু সেই সেনাবাহিনীর কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, তাহলে তাদেরকে কিছু দেখতে হবে না? ক্যান্টনমেন্ট উড়িয়ে দিলে তাইলে আর কি থাকে? প্রধান, আপনি এটা দেখেন। সেনাবাহিনী, আপনাকে একটা কথা এই জন্য বলছি যে আপনার কথা আমি নিজ কানে শুনেছিলাম, টিভিতে দেখেছিলাম, আপনি বলেছিলেন দেশের দায়িত্ব আমি নিলাম, আলহামদুলিল্লাহ আপনি দেশকে ভালো করবেন। এই দায়িত্ব নিলে, আপনি যদি সত্যিই দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে দেশে এত অরাজকতা কেন? অধ্যাপক ইউনূস কিন্তু বলে নাই, তখন তিনি বাইরে ছিলেন, 5 তারিখে উনি বাইরে ছিলেন। আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হেফাজত? সকাল বিকাল মব হইতেছে, কোথায় হেফাজত? মুক্তিযোদ্ধা মঞ্চ নাকি মঞ্চ ৭১-এ আমাদের টাঙ্গাইলের সম্মান, আমাদের নেতা, তিনি বক্তৃতা করতে গেছেন, আলোচনা করতে গেছেন। আলোচনা করা কি নিষিদ্ধ? এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে? তাহলে সেইখানে যারা মব করেছে, যারা সেই অনুষ্ঠান ভেঙেছে, সন্ত্রাস বিরোধী কাজ, সন্ত্রাসী কাজ তারা করেছে, না যারা বক্তৃতা করতে গেছিল, যারা শ্রোতা শুনতে গেছিল তারা গেছে? কারা? যারা বক্তৃতা করেছে তারা অপরাধী, যারা শুনতে গেছে তারা অপরাধী, না যারা ভাঙতে গেছে তারা অপরাধী? যারা ভাঙতে গেছে তাদেরকে আপনি অ্যারেস্ট করেন নাই, মামলায় দেন নাই, মামলায় দিছেন যারা শুনতে গেছে, বলতে গেছে। এবং দুর্ভাগ্যের, আজকে ২৬ বছর কৃষক শ্রমিক জনতা লীগ করে আমি শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সেই আমার দলের সাধারণ সম্পাদকও এর সঙ্গে জেলখানায় গেছে। বন্ধুরা, কোটা বিরোধী, বৈষম্য বিরোধীরা, আপনাদের একার ক্ষমতায়, একার ক্ষমতায় শেখ হাসিনা যায় নাই। আল্লাহর তরফ থেকে আল্লাহর গজব পড়েছে বলে শেখ হাসিনার বিদায় হয়েছে। অন্যায় করেছে, জুলুম করেছে, সেই জুলুম তো আপনারা তার 10 গুণ বেশি করে করছেন, তাহলে আপনাদের বিদায় হবে না? সেই জন্য বলছি, সাবধান হন, সাবধান হন, সাবধান ছাড়া আপনাদের কোনো উপায় নাই। প্রিয় বন্ধুগণ, আমি আজকে এখানে এসেছিলাম, আমার বারবার মনে পড়ছে, এখানে আমাদের দুদু ভাই ছিলেন, মোয়াজ্জেম হোসেন দুদু ভাই, বড় ভালো মানুষ। এখানে আওয়ামী লীগের নেতা ছিলেন, প্রধান নেতা ছিলেন দুদু ভাই। তার কথা আমার আজকে মনে পড়ছে। আমার সঙ্গে তার গোপালপুরে দেখা হয়েছিল। সে গোপালপুরে দেখি মুক্তিযোদ্ধারা তাকে আটকে রাখছে, অ্যারেস্ট। গোপালপুর থেকে যখন আমি এই মির্জাপুরের রাস্তা দিয়ে হেঁটে আসলাম, আইসা দেখি ভুয়াপুরেও আটকে রাখছে। আমি তারা জিজ্ঞেস করলাম, যেখানে যাই সেখানে আপনারা অ্যারেস্ট করে, কি ব্যাপার? কয়, কাদের সিদ্দিকী, আমার বিপক্ষের লোকেরা বোধহয় আগে আগে চইলা যায়, মুক্তিযোদ্ধা কমান্ডারকে বলে, আর আমার বাইন্ধা হয়, আর আপনি পরে পরে আসেন, ছেড়ে দেন। আমি এরকম একজন মানুষ যিনি মুক্তিযোদ্ধাদের এত যত্ন নিয়েছেন, কল্পনা করা যায় না। দুদু ভাই না থাকলে আমার তো মনে হয় ভুয়াপুরে মুক্তিযোদ্ধাই করা যেত না। এখানে হালিম, জিয়া, ভোলা, আলিম, আলিম আছিল সবার আগে, আলিম, ভোলা, খোদাবক্স, সিরাজ, এদের সবার কথা আমার কিন্তু আজকে মনে হয়। ক্যাপ্টেন মোতাহার এক মানে বিচিত্র মানুষ। ওই জাহাজ দখলের পরে ক্যাপ্টেন মোতাহার আর সামাদ গামা দুইজন যে জাহাজ উঠছে, সামাদ গামার তো খাওয়ার দিকে সবসময় একটা ঝোঁক ছিল, সব সময়। ও যে কিন্তু জাহাজের রান্নাঘরে প্রথম ঢুকছে। 130 জন না 35 জনের খাবারের অর্ধেক মাংস, খালি মাংস, ভাত ছাড়া মাংস, ও সামাদ একাই খেয়ে ফেলাইছে।